তার উদ্ধত আওয়াজ রুখে দিয়েছিল জমিদারের লাঠিয়াল বাহিনীর পথ।
আওয়াজ ছিল পথ।
কাঙাল হরিনাথ মজুমদারের মহাসংকটে পাশে সহায় তখন একমাত্র মহাত্মা লালন।
জমিদারের সংকটে তখন মাত্র লালন।
কি জাদু ছিল তার বাঁকানো লাঠির খাঁজে, কি সুর ছিল তার কণ্ঠ সঙ্গীতে, শব্দ ঝঙ্কারে।
তার খাঁজে সঙ্গীতে গাড়ি
মানুষজন বাঁধা পড়ে যেত সে সুর মূর্ছনায়।
যেত শোনায়।
শীতকালে আখড়ায় ভান্ডারা উৎসবে কোথা থেকে জড়ো হতো সাধু সন্ত ভক্তের দল।
প্রায় সবে তো দল
কান পেতে শোনো, আজও একতারা বাজে, সেই সাথে সুরের ধ্বনি ওঠে আখড়া জুড়ে।
শোনো বাজে জুড়ে
মিলন হবে কতদিনে আমার মনের মানুষেরও সনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষেরও সনে।
মিলন তিনি সনে মিলন তিনি আমার শির সনে।
বেড়ে যায় হৃদ স্পন্দন, প্রশান্তির ছোঁয়ায় জেগে ওঠে মহাসঙ্গীত ধরণীর কোলে।
কোলে
এখনো আখড়া প্রাঙ্গণে বেজে চলে সাঁইজি লালনের একতারা বাঁকানো লাঠির ইশারায়।
সাঁইজি তারা।